আসসালামু আলাইকুম, আপনার সবাইকে welcome করছি কেনাকাটার নতুন বছরের নতুন একটি পার্টি ড্রেসের কালেকশনে। এত সুন্দর একটা ড্রেস, যেটা পুরোটা যে দুইটা কালার আছে দুইটাই কিন্তু আপনি একটা এলিগেন্ট লুক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই নাইস একটা কালেকশন। আর স্পেশালি এই ড্রেসের ম্যাটেরিয়ালের কথা কিন্তু আলাদা বলতেই হয়। এটা হচ্ছে লাইক ফ্যাব্রিকটা হবে একটু মাসলিনের মধ্যে, লাইক একটু জর্জের মধ্যে, খুব সফট টাইপের হবে, মানে এক কথা একটা Party dress. আর যে কোনো ওকেশনে পরতে পারবেন। দুইটা কালার কিন্তু ভীষণ সুন্দর, লাইক একটা পিচ কালার আর একটা হচ্ছে একটু ডাস্টি জলপাইয়ের মধ্যে। অ্যান্ড এইটার দোপাট্টাও কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা দোপাট্টা, আপনি ওয়ার্কটা দেখতেই পাচ্ছেন, মানে টোটালি আলাদা ধরনের একটা ওয়ার্ক। খুবই সুন্দর পরিপাটি টিপটপ একটা Party dress এবং একটা খুবই রিজনেবল প্রাইসে ড্রেসটা আপনারা নিতে পারবেন।
2650।
প্রাইসটা থাকতেছে মাত্র 2650 টাকা, মানে 2650 টাকা এই ড্রেসটি আপনারা নিতে পারবেন। তো যারা যারা ড্রেসটা নিতে চান অবশ্যই আমাদের এই নম্বরগুলোতে অর্ডার করতে হবে অনলাইনের মাধ্যমে। যারা অর্ডার করতে চাচ্ছেন, যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আমি কথা বাড়াবো না, প্রোডাক্টে যেতে চাচ্ছি। আমি ফার্স্টে যে কালারটা দেখাবো এটা পিচ কালার পর এত সুন্দর একটা Party dress. সাধারণত মানে অনেক সুন্দর পার্টি ড্রেসের ম্যাটেরিয়াল একটা বিষয় থাকে, ডিজাইন একটা বিষয় থাকে। যদি হয় এরকম যে ড্রেসটার ম্যাটেরিয়ালটাই আলাদা, ডিজাইনটাই আলাদা, অবশ্যই সেটা কিন্তু আলাদাভাবে কিন্তু ভালো লাগবে। আমি শুরুতে যে ডিজাইনটা দেখাবো খুব সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, পুরোটা বডি জুড়ে কিন্তু এরকম সুতার ওয়ার্কটা করা আছে, একেবারে first to last, top to bottom এই ধরনের কাজটা আপনি পাচ্ছেন। চেস্টে 80 ইঞ্চি ক্যাপাসিটি, লেন্থে 46 পাবেন সর্বোচ্চ। এবং এটা লোয়ার পোর্শনে আসলে এত সুন্দর করে একটা কাটওয়ার্কের ডিজাইন পাবেন যে পুরোটা সুতার কাজ, জমাট বাঁধানো সুতার কাজের সাথে এত সুন্দর ড্রেস। কেনাকাটা কিন্তু সবসময় আপনাদেরকে এরকম নতুন নতুন আনকমন ইউনিক প্যাটার্নের পার্টি ড্রেসগুলো প্রোভাইড করে থাকে। আর টিন চিন্তার কারণে ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। আর মূলত ম্যাটেরিয়ালটা একটু বলে দিই, এটা হচ্ছে Party dress, লাইক জর্জেট কিন্তু না, এটা জর্জেটের মধ্যে একটা মসলিন ধরনের একটা ফ্যাব্রিক। এবং ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন কিন্তু এটা 3D-র মতো কিন্তু ফ্যাব্রিকের মধ্যে ডিজাইন করা আছে। আমি যে সলিড ফ্যাব্রিকটা দেখাচ্ছিলাম, খুব আলাদা ধরনের একটা ফ্যাব্রিক। আর বিশেষ করে স্লিভসটা একটু ধরো, স্লিভসটা ধরলে কিন্তু ফ্যাব্রিকের ধরনটা আপনি পুরোপুরি বুঝতে পারবেন। এই হচ্ছে স্লিভসটা, যেটা দেখতে পাচ্ছেন পুরোটা ফ্যাব্রিক কিন্তু এখানে গ্রাফ গ্রাফ একটা ডিজাইন খুব সুন্দরভাবে। এছাড়া স্লিভসের এই পাশটাও কিন্তু যেটা ডিজাইনের লোয়ার প্যাটার্নের মধ্যে কিন্তু ডিজাইন আলাদা করা আছে। খুব চমৎকার একটা Party dress, ভিতরে ইনার সেট করা আছে, একদম একটা এলিগেন্ট একটা লুক পাবেন।
এটা ব্যাক সাইডে সলিড বলবেন না ওয়ার্ক বলবেন আসলে?
আর এই ড্রেসটার ব্যাক পোর্শনটা কিন্তু আমরা সলিড বলতে পারি না, because ম্যাটেরিয়ালটা কিন্তু আলাদা ধরনের ম্যাটেরিয়াল, যে পুরোটা ডিজাইন কিন্তু দেখেন কত সুন্দরভাবে গ্রাফ টাইপের 3D প্যাটার্নে একটা ডিজাইন করা আছে। খুবই চমৎকার একটি Party dress. তবে 2650 টাকা ড্রেসটার প্রাইস রেখেছি।
এইটা কিন্তু এই দামের ড্রেস না। যারা একটু ডিফারেন্ট, ইউনিক, একটু আলাদা টাইপের ড্রেস লাইক করে থাকেন, আমি মনে করি ড্রেসটা খুবই বেটার একটা সলিউশন পার্টি ওকেশনের জন্য হবে ইনশাআল্লাহ। প্যান্টের কাপড়টা টপেটারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক, খুবই সফট হবে এটা, হ্যাঁ, খুব সুন্দর ম্যাচিংয়ের উপরে। আর দোপাট্টার কথা একটু আলাদা করে বলতেই হয় যে দোপাট্টা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা পুরোটা সলিড সুতার একটা কাজ করা, যেমন দোপাট্টা দুপাশে আঁচলটা দেখেন কত সুন্দর করে গুছানোভাবে কাজগুলো করা আছে। কেনাকাটা কিন্তু সবসময় আপনাদের জন্য এই ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট লুকের, ডিফারেন্ট গেট আপের কিন্তু ড্রেসগুলো সবসময় প্রোভাইড করে। দোপাট্টার ম্যাটেরিয়ালটা কিন্তু পুরোটাই থাকবে আপনাদের সবার পছন্দের মসলিনের একটা ফ্যাব্রিক, খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক, যে কেউ পরতে পারেন এই ধরনের কালারগুলো। তবে আমি ভিডিওর মাধ্যমে সবাইকে আশ্বস্ত করতে চাই যে ড্রেসটা যিনি এবং যেই পরবেন ভালো লাগবে, সিরিয়াস। খুব সুন্দর একটা ড্রেস, যে কোনো ওকেশনের জন্য যে কেউ পরতে পারবেন ইনশাল্লাহ, সবাইকেই ভালো লাগবে এই ডিজাইনটি। বিশেষ করে আমি আলাদাভাবে বলতে পিচ কালার ড্রেসটা খুব ডিসেন্ট একটা এলিগেন্ট লুক একটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র 2650 টাকা ড্রেসটার দাম থাকতেছে। আর এটা সেকেন্ড যে কালারটা আসছে খুবই দুর্দান্ত, দেখতেই পাচ্ছেন একেবারে আলাদা ধরনের কালার, যেটা ডিপ জলপাইয়ের মধ্যে, খুব সুন্দর। আমি এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং ফ্যাব্রিক কিন্তু দুটারই ধরন, হ্যাঁ, লাইক একই ধরনের হবে, একদম আলাদা ধরনের কিছু। পুরো বডিটা আপনি একটু খেয়াল করলে দেখবেন যে আড়াআড়ি করে জিগজ্যাগ প্যাটার্নের উপর যে সুতার ওয়ার্কটা আছে, এটা পুরো বডিটা আছে। কেমন আপনি র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, ইজিলি আপনি খুব ইজিলি ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এবং এটা পুরো বডি 60-80 ইঞ্চি বডি ক্যাপাসিটি, 46 লেন্থে থাকতেছে। Party dress এটা কটনের ইনার কিন্তু ভিতরে দিয়ে দিচ্ছে, ম্যাচিং কোনো টেনশন নেই, আলাদা কোনো কিছু ম্যাচ করার পেরেশানি নিতে হবে না। এবং নিচের অংশে কিন্তু কাটওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুব গুছানো একটা কাটওয়ার্ক। মানে বি সিরিয়াস, এই ড্রেসগুলো মেক করার পর যে একটা গেট আপ আসবে, যে একটা লুক পাবেন ইনশাল্লাহ, অসম্ভব লেভেলের সুন্দর। অ্যান্ড এইটার যে দোপাট্টা না, এটা দুঃখিত, স্লিভসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটি করা, মানে আলাদা ধরনের। আর ম্যাটেরিয়ালটা কিন্তু এত পরিমাণ সফট, আমি একটু কাছাকাছি দেখাই, দেখেন যে খুব সফট একটা জর্জেট, খুব সুন্দর, একদম নতুন ধরনের একটা ফ্যাব্রিক। কিছু কিছু যে বুটিক্স বা ক্রাফট টাইপের যে ডিজাইনগুলো হয় না, এগুলোর মধ্যে কিন্তু আপনি অনেক চেঞ্জ পাবেন। যেটা হচ্ছে এটার ম্যাটেরিয়ালও আলাদা ধরনের থাকবে, ডিজাইন প্যাটার্ন সব কিছুই থাকবে একদম ভিন্ন টেস্টে। এটাই ক্রাফট, এটাই বুটিক্স। বুটিক্সের পার্টি ড্রেসগুলো লাইক এরকমই হয়। নতুন বছরে এই ডিজাইনটা নিয়ে আসলাম আপনাদের জন্য, আশা রাখি ভালো লাগবে। আর অবশ্যই একটা রিকোয়েস্টও করে রাখি, ভিডিওর শুরুতে করা দরকার ছিল, এখনই করি, যে ভিডিওটা কিন্তু একটা লাইক এবং শেয়ার দিবেন। কারণ এত সুন্দর ড্রেসটা আপনি কিন্তু আপনার টাইমলাইনে রেখে দেওয়ার জন্য আপনি একটা লাইক এবং শেয়ার দিয়ে দিতে পারেন। সুন্দর একটা ড্রেস, যেটা পুরো দোপাট্টা দেখেন যে আঁচলটা কিন্তু সত্যি ভালো লাগার মতো, যে আঁচলটার ডিজাইন যেটা আসছে, নাইস একটা ডিজাইন। দুপাশে জিগজ্যাগ প্যাটার্ন, মিডিলে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন আছে।
মানে এক কথায় পছন্দসই একটা কালেকশন। 2650 টাকায় এত সুন্দর একটা পার্টি কালেকশন পাচ্ছেন, তো মিস করবেন না। এগুলো কিন্তু একদম সীমিত কোয়ান্টিটি আসে। তো যারা একটু ইউনিক ড্রেস লাইক করে থাকেন, আমি মনে করি এই ড্রেসটা আপনাদের জন্যই বেস্ট একটা সলিউশন হতে যাচ্ছে। যারা একটু পার্টিতে একটু বাজেটের মধ্যে একটা ভালো ড্রেস চাচ্ছেন, যে সুন্দর এবং ইউনিক হতে হবে, এলিগেন্ট হতে হবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা থাকলে নিঃসন্দেহে সুন্দর একটা কালেকশন। তো মিস করবেন না। যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন ডিজাইনে। দুটি কালার দেখিয়ে দিলাম, নতুন ডিজাইনে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই মন্তব্যের মাধ্যমে জানাবেন। পরিশেষে একটা কথা যেটা ভিডিওতে প্রায় বলি, অবশ্যই চেষ্টা করুন ভালো একটা টেলারের ড্রেসটা মেক করতে, তাই ড্রেসের সৌন্দর্য কিন্তু ঠিক থাকবে। আসসালামু আলাইকুম।